নদী, কেমন আছিস? কতদিন পর দেখা। আর তুই প্রেগনেন্ট?
হ্যাঁ, তো তুই এখানে কি করছিস?
এই তো আমি আমার হাজবেন্ডের জন্য খাবার নিয়ে দাঁড়িয়ে আছি। এই তো একটু পরেই ও বের হবে, তারপর ওকে খাবারটা দিয়ে বাসায় চলে যাব।
কিন্তু মুনা, তোর অবস্থা দেখে না আমার একদমই ভালো লাগছে না। আর এটা কি ড্রেস পরে আছিস? খুব বেশি জোর তো মনে হবে 200-300 টাকা, তাই না রে?
হ্যাঁ, জামাটা না অনেক সুন্দর, আমার হাজবেন্ডই আমাকে কিনে দিছে, আর ও দিছে তো তাই আমি দামটা খুব একটা জানি না।
হাজবেন্ড কিনে দিয়েছে? মুনা, তুই না শুধু শুধুই আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিস। আমি তোর মনের অবস্থাটা বুঝতে পারছি, আসলে তোরও খারাপ লাগে। এই যে দেখ, আমার দিকেই দেখ, আমাকে দেখেও হয়তো তোর এখন পস্তানো উচিত। তুই যদি তখন আমার দেওরের সাথে বিয়েটা মেনে নিতি না, তাহলে এখন হয়তো আমার মতোই রাজরানী হয়ে থাকতি। তুই জানিস, আমি না যখন ইচ্ছা তখন শপিং এ চলে যাই, আর যখনই আমি শপিং এ যাই অন্তত লাখ টাকা শপিং তো অবশ্যই করি। এই যে দেখতে পাচ্ছিস না, অনেক ভারী ভারী শপিং করেছি। আর জানিস, আমার হাজবেন্ড না আমার উপর লাখ লাখ টাকা ছিল, মানে আমি যখন যেটা চাই আমাকে তখন সেটাই কিনে দেয়। আজকে না তোর ভাগ্যটাও এরকম হতো, কিন্তু তুই আমার কথা শুনলি না, আমার দেওরের সাথে বিয়েটা মেনে নিলি না। এই জন্যই না আজকে তোর অবস্থা এরকম, 200-300 টাকার কাপড় পরতে হচ্ছে। এই যে দেখ, আজকে আমি কতগুলো ড্রেস কিনে নিয়ে আসলাম, আর তুই যে ড্রেসটা পরে আছিস না, এরকম ড্রেস তো আমি কখনো হাত দিয়েও ধরে দেখি না, পরা তো খুব দূরের কথা।
হ্যাঁ, তুই ঠিকই বলছিস, তোর জামাটা কিন্তু অনেক সুন্দর। কিন্তু এই যে আমাকে যে জামাটা কিনে দিছে না, জামাটা কিন্তু অনেক সুন্দর, আর আমাকে পরলেও না অবশ্যই খুব ভালো লাগে। তো আমার সমস্যা নেই, আমার জামার দাম যেটাই হোক না কেন, ও আমাকে কিনে দিছে, এটাই আমার কাছে অনেক মূল্য।
থাক মুনা, তোর না কষ্ট করে আর আমাকে সান্ত্বনা দিতে হবে না। আসলে আমিও তো একটা মেয়ে, তাই তোর মনের কষ্টটা বুঝতে পারছি রে। কি আর করার, বিয়ে যেহেতু একবার করেই ফেলেছিস, মেনে নিতে হবে, কিচ্ছু করার নাই।
দেখ নদী, এইভাবে বলিস না, আমি সত্যিই অনেক সুখী। আর আমার জীবনে ইচ্ছাই ছিল আলিফকে বিয়ে করার, কারণ আমি ওকে ভালোবাসি। আর একটা পছন্দের মানুষ, ভালোবাসার মানুষের সাথে থাকবো, তার সাথে সংসার করব, আর কি লাগে, তাই না?
আসলে ভালোবাসা দিয়ে না আজকালকার জীবনে কিছুই হয় না, এখনকার সময় টাকাটাই সব। আমার এখন মনে হয় কি জানিস, আলিফকে বিয়ে করাটা তোর জীবনের সবচেয়ে বড় ভুল। আর এটা না তুই আস্তে ধীরে বুঝতেও পারবি, ওই দিন পর্যন্ত ওয়েট কর।
দেখ নদী, একটা কথা বলি, এই টাকা পয়সা, তারপরে হচ্ছে দামি কাপড় চোপড়, প্রতিদিন শপিং করা, এসবে কিন্তু মানুষের জীবন না। মানুষের জীবনে ভালো একটা মানুষ, ভালোবাসার মানুষ যদি থাকে না, তাহলে এর থেকে আর কিছু বেশি লাগে না। আমার হচ্ছে প্রতিদিন হয়তো শপিং করা হয় না তোর মতো, বা দামি দামি ড্রেস পরা হয় না, কিন্তু বিশ্বাস কর আমি আলিফের সাথে অনেক ভালো আছি, অনেক সুখী আছি। ও আমাকে ভালোবাসে, আমার কেয়ার করে, আর কি লাগে বল? আমি এতেই হ্যাপি।
বাহ, মানে আমি পার্কিং অপেক্ষা করছি আর তুই এখানে দাঁড়িয়ে কথা বলছিস?
না না, ওই আসলে আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছিল তো, এই জন্য ওর সাথে একটু কথা বলছিলাম। এই যে এটা আমার ফ্রেন্ড।
তোমার ফ্রেন্ড তো আমি কি করব? তোমার ফ্রেন্ডের জন্য কি আমি ওখানে পাগলের মতো দাঁড়ায় থাকবো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি রাগ করো না, চলো আমি যাচ্ছি। আচ্ছা শোনো না, এই ব্যাগগুলো একটু ক্যারি করো না, আমি না ক্যারি করতে পারছি না, অনেক ভারী।
কি তোমার এই ব্যাগ আমি নিব? মাথা ঠিক আছে? তোমার বাপের চাকর নাকি আমি? নিজের ব্যাগ নিজে নিয়ে আসো, আমি ওয়েট করছি।
নদী, মানে তোর হাজবেন্ড তোর সাথে এরকম ব্যবহার করে, আর তুই তো প্রেগনেন্ট তাই না? ওর তো উচিত ছিল এসে তোর কাছ থেকে ব্যাগগুলো নিয়ে নেওয়া, আর তুই কোথায় ব্যাগগুলো ধরতে বললি, তোকে যা নয় তাই বলে গেল। মানে তোর সাথে কি এরকম ব্যবহার করে?
হ্যাঁ এটা ঠিক, আমি যখন যেটা চাই আমার হাজবেন্ড সেটা আমাকে কিনে দেয়। অবশ্য কিনে দেয় বললেও ভুল হবে, আমি হয়তো তার কাছে টাকা চাই আর টাকাটাও আমার মুখের উপর ছুঁড়ে মারে, এই আর কি। তবে মানসিক শান্তি বলে একটা কথা আছে না, ওইটা না আমার জীবনে নেই। কেয়ারিং হাজবেন্ড, মানসিক শান্তি, ভালোবাসা, এগুলো কোনোটাই না আমার ভাগ্যে নাই। টাকা পয়সা দিয়ে যে সবসময় সুখ হয় না, এটা আমি এখন বুঝি। এই যে তুই তো তোর চোখের সামনেই দেখতে পেলি আমি প্রেগনেন্ট, আরো আমার সাথে কি একটা ব্যবহার করে গেল। আমার এখন মনে হয় তুই হয়তো অনেক সুখে আছিস আমার তুলনায়, অন্তত ভালোবাসাটা তো পাচ্ছিস তাই না?
দেখলি তো নদী, আমি বলছিলাম না যে মানুষের জীবনে টাকা পয়সা, দামি দামি ড্রেস, প্রতিদিন শপিং করা, এসবে কিন্তু সুখী জীবন না। একটা মানুষের জীবনে যদি সঠিক মানুষ থাকে তাহলে তার জীবন আর কিছু লাগে না। তোর কাছে হয়তো লাখ লাখ টাকা আছে, তুই প্রত্যেক দিন শপিং করিস, দামি দামি ড্রেস পরিস, কিন্তু দেখ আলটিমেটলি কিন্তু তুই জীবনে সুখী নাই। কারণ তোর যে ভালোবাসার মানুষ সে তো তোকে সম্মান করে না, তোকে ভালোবাসে না, তোর কেয়ার করে না। তাহলে এই যে লাখ লাখ টাকা, এই দামি দামি ড্রেস, এগুলো পরে কি লাভ বল? আলটিমেটলি তুই দিন শেষে তো খুবই আনহ্যাপি একটা মানুষ তাই না? অথচ আমাকে দেখ, আমি হয়তো প্রতিদিন শপিং নাও করতে পারি, কিন্তু আলিফ আমাকে অনেক ভালো রাখে, অনেক সুখে রাখে। তাই বলে কি এই টাকার অহংকার দেখায় না বেশি দিন মানুষ চলতে পারে না, টাকার অহংকার বেশি দিন থাকে না। যদি ভালোবাসা থাকে জীবনে তাহলে ভালোবাসার অহংকার দিয়ে তুই সারা জীবন চালিয়ে যেতে পারবি।
ঠিক আছে মোনা, ও হয়তো আমার জন্য ওয়েট করছে, ভালো থাকিস।
মোনা, তুমি এই জায়গায় কি করতেছো?
এই তো তোমার জন্য খাবার নিয়ে আসলাম।
Thank you. ওই মেয়েটাকে চেনো?
ওই যে মেয়েটা আমার বান্ধবী।
তোমার ফ্রেন্ডকে দেখে তো মনে হচ্ছে বেশ বড় লোক।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, অনেক রিচ। আর তুমি জানো ওর অনেক বড় পরিবারে বিয়ে হয়েছে, ওর হাজবেন্ডের নাকি অনেক টাকা, গাড়ি আছে, বাড়ি আছে, সবকিছু।
আচ্ছা মোনা, আমার না একটা প্রশ্ন আছে, মানে তোমার ফ্রেন্ডরা এক একজন এক এক রকম ভালো ভালো অবস্থানে আছে, ভালো ভালো জায়গায় বিয়ে হয়েছে। তোমার কি কখনো আফসোস হয় না, মানে একটু খারাপ লাগে না যে তোমার হাজবেন্ডের কিছু নাই, সে তোমাকে তোমার ইচ্ছা মতো কিছু দিতে পারতেছে না, তোমার শখ আহ্লাদ এসব কিছু পূরণ করতে পারে না, আফসোস হয় না?
আজব, ওদের এসব দিয়ে আমার কি? হ্যাঁ, আর আমার কেন কষ্ট হবে? এসব নিয়ে না আমি কখনো ভাবি না, কারণ আমার কাছে তো তুমি আছো। তুমি থাকা মানে আমার দুনিয়ার সবকিছু থাকা, কারণ তুমি আমাকে ভালোবাসো, আমাকে সম্মান করো, আমার যত্ন নাও, আর কি লাগবে? এগুলো মানুষ লাখ টাকা দিয়েও পায় না, আর এগুলো আমি ফ্রিতে পাচ্ছি।
জীবনে হয়তো কোনো পুণ্যের কাজ করছিলাম, এই জন্য তোমার মতো একটা লক্ষ্মী বউ পাইছি। তবে তোমাকে আমি একটা প্রমিস করতেছি, আমার জীবনের শেষ দিন হলেও আমি তোমাকে তোমার জীবনের সমস্ত সুখ তোমার পায়ের কাছে এনে দিব ইনশাল্লাহ। যাই হোক, যাও এখন বাসায় যাও।